আসসালামু আলাইকুম, Somma Ammi পরিবারের পক্ষ হতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি আমার মায়ের বাড়িতে, আমার মায়ের সাথে ইফতার করব বলে। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমরা আমার মায়ের বাহিরে একটি চুলা করেছিল, মাটির চুলা। তো সেখান থেকে আমরা কাঁচা কাঁচা করে উস্তাটা ভেজে নিচ্ছি, কারণ রোজার দিনে মুখে রুচির মধ্যে এই জিনিসটাই হয়। তারপর আমরা মাটির চুলায় সুন্দর করে গরুর গোস্তটা একদম কষিয়ে কষিয়ে খুব ভালো করে রান্না করে নিয়েছি। কারণ ইফতার যতই করি রাত্রে তো খেতে হবে, সেই খাবারটা আগে তৈরি করে নিয়ে যেটা হয় সবসময় আমাদের সেটাই আর কি। এবার আমরা ইফতার তৈরি কাজে বসে গেলাম। তো আমরা এবার ছোলাটা করে নিচ্ছি। আমাদের ছোলাটা হয়ে গিয়েছে, আমরা এবার চিকেনটা তৈরি করে নিচ্ছি। আমরা কোট করে রেখেছিলাম চিকেনগুলোকে, আমরা আস্তে আস্তে দিয়ে দিলাম। আর এটা খুব দমকা জালে না, একটু হালকা জালে, মিডিয়াম জালে জালে ভাজতে হবে। তা আমরা সবগুলো চিকেন দিয়েছি, দিয়ে বাদামি কালার করে করে ভেজে নিব। একটু দেখতে হবে, মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যায় কিনা দেখতে। আর যেহেতু আমার বাচ্চারা সাথে আছে, বাচ্চাদের তো চিকেন ছাড়া মানে পছন্দই না ইফতার তেমন, ওরা পছন্দ করে চিকেনটাকে, এজন্য ওদের জন্য এই আইটেমটা রাখা। যেহেতু তিনটা বাচ্চা আছে, এই যে আমার বাচ্চাগুলো, আমার মেয়ে, এই যে জাফরিন, ওরাও সব বসে আছে বাহিরে। আমি রান্না করছি আস্তে আস্তে, ওই ঘরের ভিতরে সব ইফতার হবে। তো বাইরে এখানে একটু রান্নার জায়গা করা হয়েছে নতুন করে, তো সেখানেই আমি রান্না করছি। আসলে খুব ভালোও লাগছিল রান্না করতে। এই যে আমি রান্না করছি, আমাদের চিকেনটা হয়ে গিয়েছে, আমরা উঠিয়ে নিচ্ছি। সবাই চারপাশে গোল করে বসে আছে, আর আমি বসে বসে এক এক করে রান্নাগুলো উঠিয়ে দিচ্ছি। চিকেনটা হয়ে গিয়েছে, আমরা নামিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আসলে ইফতার ভাজা পোড়া ঠিক না খাওয়া, কিন্তু ভাজা পোড়া ছাড়া কিন্তু ইফতার ইফতার মনে হয় না। এবার আমরা বড়াটা দিয়ে দিব। আজকে শুধু মসুরির ডালের বড়া করছি। এক এক করে বড়াগুলো দিয়ে দিচ্ছি। খুব চাপবো না, হালকা করে একটু, তাহলে ভিতরে ফ্লপি হবে আমার যে বড়াটা, শক্ত হবে না। আমরা বড়াটাও উঠাই নিলাম। খুব সুন্দর হয়েছে দেখতে বড়াগুলা। এবার আমরা বেগুনিটা শুরু করে দিয়েছি। এক এক করে আমরা বেগুনিগুলো তুলে নিচ্ছি। বেগুনি ছাড়া তো ইফতার হবেই না, বিশেষ করে আমাদের পরিবারে সবাই খুব ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে বেগুনিটা।
যাই হোক, ইফতারের সময় চলে এসেছে, আমরা চুলার পাড় থেকে চলে এসেছি। এসে এখানে ইফতারের সব কিছু আমার ছোট বোন ছিল ঝুমুর, ও সব কিছু রেডি করেছে এদিক দিয়ে। তাই খুব সুন্দর একটি আয়োজন ছিল। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, আমার মা যেন সুস্থ থাকে, বাবা তো নাই, মাই যেন আমাদেরকে ছায়া হয়ে উপরে ছায়া দিয়ে রাখতে পারে। তো আমার মা এখন সরকারি চাকরিজীবী, তো এখন ছুটিকালীন সময়ে আছেন। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, উনি যেন সুস্থ থাকেন। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন, আর Somma Ammi পরিবারের সাথেই থাকবেন, খাবারের অপচয় করবেন না। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।